নবীকে বলা হচ্ছে যে ইনি আমাকে আমার সাথে খারাপ কাজ করছে করছে ইত্যাদি ইত্যাদি। একজন নবীকে অপদস্থ অপমানিত করতে যা যা করার দরকার সবকিছু করেছিল জুলাইখা। এখন জুলাইখার সাথে নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের কখন এটা মিলিত হয়? ইউসুফ নবী আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হইলেন, আল্লাহর দিকে তাওয়াক্কুল তো করলেন, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকাইলেন, অর্থাৎ বিবি জুলাইখা সেখন বৃদ্ধ হয়ে গেল। অর্থাৎ ইউসুফ নবী আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবি জুলাইখার যে প্রেম, এই প্রেমটা কিন্তু কোনো ক্রমেই তাদের সমবয়সী হয় নাই। এটা একজন ছিল দাস, একজন ছিল গোলাম, অর্থাৎ আর একজন ছিল একজন রানী। অর্থাৎ এই যে সম্পর্ক, এই সম্পর্ক কোনো সময় একত্রিত বয়ে আনে না। এই সম্পর্কটা যদি হইতো তাহলে এখানে অবৈধ সম্পর্ক আজকে আমাদের জন্য হালাল হয়ে যেত, নাউজুবিল্লাহ। অবৈধ সম্পর্ক যাতে হালাল না হয় এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে উনি ওখান থেকে সরায় দিয়েছেন এবং তার ভেতরে কুমন্ত্রণা এবং খারাপ রিপু বশীভূত না হয়ে উনি একমাত্র আল্লাহর দিকে মোতাওয়াজ্জিহ হয়ে উনি ওনার কাজে লিপ্ত ছিলেন, অর্থাৎ আল্লাহর ধ্যানে উনি মগ্ন ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাওয়াক্কালত হয়েছিলেন। কিন্তু যখন বিবি জুলাইখা দেখলেন যে কোনো ক্রমে ইউসুফ নবীকে পাওয়া গেল না, সে যখন দেশান্তরিত হয়ে গেলেন, অর্থাৎ সে যখন তার নিজের পক্ষ থেকে, অর্থাৎ সে যখন সবকিছু থেকে নিঃস্ব হয়ে সে বনে জঙ্গলে যখন ঘুরতেন, ইউসুফ নবী আলাইহি ওয়াসাল্লামের অন্তর অন্তঃস্থল থেকে সে ভালোবেসেছিল, সে ইউসুফ নবীকে মূল মানে তার জায়গার থেকে ভালোবেসেছিল, কিন্তু তার ভালোবাসার প্রেজেন্টটা ছিল প্রথম ছিল খারাপ দিক নির্দেশনা। ইউসুফ নবীকে পাওয়ার জন্য সে ইউসুফ নবী আলাইহি ওয়াসাল্লামের উপরে অনেক ধরনের মিথ্যা অপবাদ এবং নারী কেলেঙ্কারি থেকে শুরু করে সবকিছুই ইউসুফ নবী আলাইহি ওয়াসাল্লামের উপরে দিয়েছিল শুধু ইউসুফ নবীকে পাওয়ার জন্যে। এটা হলো ভালোবাসার একটি নমুনা। কিন্তু ইউসুফ নবী আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার আশঙ্কায় সে যখন বৃদ্ধ হয়ে গেল, তারপর ইউসুফ নবীর প্রতি সে তার একটু ভালোবাসা কমল না এবং সে ইউসুফ নবী আলাইহি ওয়াসাল্লামকে শয়নে স্বপনে যখন আল্লাহর কাছে চাইলেন, অর্থাৎ সে পাগল হয়ে গেলেন। আমি বিস্তারিত আলোচনা ওইদিকে করতে পারতেছি না, সময় খুব সংকীর্ণ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, তাহলে ইউসুফ নবী আলাইহি ওয়াসাল্লাম যখন বিবি জুলাইখার সাথে তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তাদের প্রেম লীলা খেলা ছিল না, তাদের সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাদের ভিতরে বিবাহ বন্ধনের আবদ্ধ ব্যবস্থা করে দিলেন। এই ইউসুফ নবী আলাইহি ওয়াসাল্লামকে দেখে আর বিবি জুলাইখাকে দেখে যদি আপনারা মনে করেন যে প্রেম পবিত্র, এজন্য আমরাও প্রেম প্রীতি করতেছি, আসলে এই ধরনের চিন্তা ফিকির অন্তরের ভেতরে নিয়ে আসাও জঘন্যতম অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামিক সরাসরি অনুযায়ী, হাদিস কোরআন অনুযায়ী যে প্রেম এবং প্রীতি আছে, যে মিল মহব্বত, আন্তরিক মহব্বত আছে, এই মহব্বতটা আমাদের করার তৌফিক দান করে দেখ। কেউ আমরা কোনো শয়তানের বশীভূত হয়ে, লোভে পড়ে, কুরিপুর বশীভূত হয়ে আমরা যেন কোনোভাবেই কোনো খারাপ কাজে লিপ্ত না হই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।